এই কোম্পানি পালায় চলে যাবে কিনা?
টাকা টাকা তো আপনার সেই দিনই আমি যেদিন ই করছিলাম মনে করে সেদিনই বিশ্বাস করেছে যে একবারেই মনে হয় চার লাখ টাকা দিয়ে একটু বান্ডেল সাজায় দিই আপনাকে, তার মানে এরকম বিশ্বাস আপনার আপনার সঙ্গে কথা বলে আমার হয়েছে। তারপরে আমি তো বাড়ি আমার অনেক দূরে, সবই ব্যাংকের মাধ্যমে আমি একবারে সব ডকুমেন্ট রেখে সব টাকা ব্যাংকের মাধ্যমে দেন, আপনারা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ব্যাংকে দেন, কোনো অসুবিধা নেই।
ব্যাংকে যে ডকুমেন্টটা যেটা রিসিপ্টটা দিবে ওইটা আপনি আপনার কাছে রেখে দেন, সুবিধা অসুবিধা হলে ওইটা দিয়ে আপনি কাজ সারতে পারবেন। তো ইনশাল্লাহ অসুবিধা হবে না, যে যেহেতু ওইটা কোনো হওয়ার সম্ভাবনা এখানে নাই ইনশাল্লাহ।
হুম, এই যে অনেকে জানতে চান, এই যে ম্যান পাওয়ার, আর আপনার ফিঙ্গারের কাগজটা কোথায় ভাইয়া?
ম্যান পাওয়ার ফিঙ্গারের কাগজ তো ওই সময় আপনি সে
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এই যে ভিসাটা।
ফিঙ্গারের কাগজ লাগে না, ভিসার সময় ফিঙ্গারের কাগজটা লাগে।
ঠিক আছে, অসুবিধা নেই, ইনশাল্লাহ সবকিছু ভাইয়া আমরা বুঝাই দিচ্ছি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা আরো কিছু বুঝাই দিব, আরো একটা পাসপোর্ট আছে এবং এভরিথিং আমরা বুঝাই দিব ইনশাল্লাহ।
জি, আপনার কাজ দেখে যদি ভালো লাগে, আপনার বসেরা যে মুদিররা হবে হয়তো তারা আপনার কাজের প্রশংসা করে হয়তো কিছু সেইভাবে খাওয়া দাওয়াটা কিছু করলো না, একটু আপনার সেইভাবে কিছুটা বকশিস আসতে পারে। তো তো সেটা আসছে আপনার পরবর্তীতে আপনার সেটা প্রথম এক দুই মাস তিন মাস ছয় মাস তাদের ভিতরে কাজটা মন জয় করা লাগবে, পরে যে আপনি তাদের বসবে যে না আসলে কর্মেট আছে, পরে আপনার পিছনে ওরা লেগে থাকবে না, এটাই মেন।
হুম, আদারওয়াইজ আপনাকে ভালো জানবে না।
না যেহেতু ভালো সাপোজ আপনার কাছে যদি আমি সেইভাবে এক দুই মাস কন্টিনিউ আপনার সঙ্গে কি ভালো কিছু একটা কাজ উপহার বা যে কোনো জিনিস আমার ব্যবহারটা ভালো না লাগে, দুই তিন মাসে তো আপনি আমাকে চিনতে পারবেন। তা সেইভাবে সবাইকেই ওইভাবে যে কোনো জিনিস পাঁচ ছয় মাস পর্যন্ত রেগুলারলি আপনারে রাখবে, রাখার পরে তারপরে আপনাকে বাস ওরা দেখবে যে মানুষটা কীরকম, যাচাই বাছাই তো দু চার মাসেই পাওয়াই যায় ইনশাল্লাহ।
রাইট রাইট, অবশ্যই পাওয়া যাবে। ভাই আরেকটা জিনিস আমরা শুনেছি যে আপনি আমাদের মাধ্যমে বিদেশ যাচ্ছেন, আমাদেরকে আপনি কিভাবে পেয়েছেন?
যে আমি আপনাদের পাইছি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ইউটিউব থেকে, তারপরে আপনাদের অফিস ভিজিট করলাম, দেখে আমি বাস সেইভাবে অন্য অন্য আরও দুটো তিনটে এজেন্সি আমি চিনি বা যা সে জায়গায় গেছি, আপনাদের এই জায়গায় এসে আমি বিশ্বাস এবং ভরসার সঙ্গেই কাজটা দিছি।
হুম হুম
ইনশাল্লাহ কাজটা একটু হালকা লেট হয়েছে, তারপরও লেটটা আপনাদের জন্য হয়নি, আমাদের গাফিলতা, আপনাদের কোনো গাফিলতা আমি বলবো না। এটা যেহেতু বিএমইটি থেকে যেটা মেন পাওয়ার হয় এটাই অনেক লেট করে ফেলাইছে এরা।
হুম হুম
আর তারপরে আগে একটু হয়েছিল সেটাও মনে করেন এক এক সময় একটা একটা প্রবলেম ফেস করা লাগে। এখন সৌদি আরব আগের মতো সেভাবে অ্যাভেলেবেলভাবে আপনি সমস্ত ডকুমেন্টগুলো শো না করলে আপনার দিবে না, তা সেভাবে একটু লেট হয়তো কারোর ক্ষেত্রে হচ্ছে, কারোর ক্ষেত্রে হবে না। আমার আমারটা একটু হালকা হয়েছে, আপনারটা ইনশাল্লাহ হবে না, এরকমও হবে, কিন্তু সেইভাবে
আপনার আর ভাইয়া আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে আপনার পরে জমা দিছে, আপনি দেখছেন, ওরা কিন্তু আগে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হয়েছে। কিন্তু সেটা আমার বিষয়টা এমন হয়েছে যে আমার ওই যে টাকা মূল্যের সার্টিফিকেটটার জন্য আমি প্রায় না হলেও দুই সপ্তাহ একটু লেট হয়ে গেছিলো। ওই দুই সপ্তাহের জন্য আমার পিছনে যারা জমা দিয়েছিল ওই দুই সপ্তাহের ভিতরে ওরা আবার বইগুলো সাবজেক্ট সাবমিট করে বিএমইটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা ম্যান পাওয়ারটা পেয়ে গেছিলো।
আচ্ছা, হুম। ম্যান পাওয়ার পেয়ে গেছে।
কিন্তু আমার বেলায় এসে প্রায় বিশ দিন মতো বন্ধ থাকায় আমার এই লেটটা হয়েছে। তবে ইনশাল্লাহ আপনাদের বিষয়টা এরকম হবে না, এখন একটা সমাধান হয়েছে ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন এখানে, কোনো অসুবিধা নাই। বিশ্বাসের সঙ্গে কাজ ভাইরা করে, আর অনেক আন্তরিকভাবে আমার কাজটাও করেছে ইনশাল্লাহ।
আর ভাইয়া
যে কোনো টাইমেই আমার সঙ্গে ভাইরা যোগাযোগ করেছে, কোনটা কি সুবিধা অসুবিধা সবকে বলেছে আমাকে। আপনার একটা ফাইল যখন জমা দিবেন, এ টু জেড একটা কাজের একটা কমপ্লিট, যখন এই যে ফ্লাইটটা আপডেট পাচ্ছেন, এর ভিতরে কিন্তু অনেক প্রসেসিং, অনেক ধাপ পেরিয়ে তারপরে তো তারপরে এই আজকের ফ্লাইটটা পাওয়া যাবে আপনাদের।
হুম। সাকসেস আসে।
তো সেইটা আমি গ্রামের মানুষ তো একটু আঞ্চলিক কথা বলতেছি, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে বা সরিভাবে দেখেন, যেহেতু আমি ওইভাবে বেশি এই না, মানে এমনি আউট নলেজ আছে, বাইরে বাইরে করেছি কিন্তু শিক্ষিত না। তবে যাই যেভাবে বলতেছি একটু আমার আঞ্চলিক ভাষা বলতেছি, তো আপনার বুঝতে একটু অসুবিধা হলে ক্ষমা দৃষ্টিতে দেখেন,
না, বুঝতে অসুবিধা হবে না ভাই, আমাদের যারা দর্শক রয়েছে তারা সব দেশি ভাষা বোঝে ইনশাআল্লাহ।
এই জন্য বলতেছি। তারপর আমাদের এলাকার একটু সমস্যা তো, যাই।
এবং আপনাদের এলাকার অনেক যশোরের লোক, চু- চুয়াডাঙ্গার এই ধরনের খুলনা, তারা কিন্তু অনেকেই দেখবে ভাইয়া আপনার ভিডিওটা ইনশাআল্লাহ।
হ্যাঁ তা তো অবশ্যই, আমাদের অঞ্চলে আরও তো কুষ্টিয়ায় বেশ কয়েকজনের রিভিউ আমি দেখেছি আগের, ওরা আমাদের খুলনা বিভাগের লোক গেছে অনেক।
হ্যাঁ, অঞ্চলে। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা, আমাদের ফাইল নেওয়ার টাইমে আমাদের ব্যবহারটা যেরকম দেখেছেন, লাস্ট পর্যন্ত ব্যবহারটা তো সেরকমই দেখেছেন।
লাস্ট পর্যন্ত আপনাদের একেবারে যেটা তার সুবিধা অসুবিধে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে লক করেছেন যে ভাইয়া এই অসুবিধা হচ্ছে, এখন আমারও পরামর্শ নিচ্ছেন যে কী করা যায়, যেহেতু আমি বিদেশ করে আইছি সেই হিসেবে আমার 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 কাছেও বলেছেন যে ভাইয়া এই হচ্ছে, এটা তো পরামর্শটা নিচ্ছেন। ইনশাল্লাহ প্রথমত শেষ পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু ধৈর্য ধরা লাগবে ভাই। আপনার তো যে কোনো কিছুতেই অল্প মনে করেন যে দেড় মাস টাইম হয়তো বাই নিল, দেড় মাসটা তো লাগে না, মনে করেন আরও কম লাগবে।